আল্লাহর রসুল বলেন, বাইহাকি শরীফের হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীরটা জান্নাতে যাওয়ার যোগ্য হইতে পারে না যেই শরীরটা হারামের রক্ত মাংস দিয়ে তৈয়ার হয়েছে, হারাম উপার্জনের মাধ্যমে যেই শরীরটা তৈরি হয়েছে, ওই শরীরে যতই ইবাদত করো ওই ইবাদতটা রব্বে করিমের দরবারে কবুল হবে না। তাই আমার রসুল বলেন, আগে সাবধান হয়ে যাও ও আমার উম্মতেরা, খবরদার খবরদার, হারামে কোনোদিন যেন তোমরা হাত দিবা না, হালাল অনুসন্ধান করো, কারণ আল্লাহ রাব্বুল আলামিন হালালে বরকত দিয়েছে। কাসবুল হালাল বাদাল ফারিজাহ ফারজুন, হালাল ইনকাম করা এটা ফরজ ইবাদতের পরেই হচ্ছে ফরজ। মনে রাখবেন, ফজরের নামাজ হয়ে গেছে, আপনার ফরজ ইবাদত হয়ে গেছে। এইবার আপনি যদি লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়েন, আপনার বউ বাচ্চা খাবে কি? এজন্য আল্লাহ রসুল বলেন, ফজরের নামাজ তোমাকে এক নম্বরে আদায় করতে হবে। এই নামাজ আদায়ের পরে আর মসজিদে বসে থাকবে না, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আমি আল্লাহ গোটা বিশ্বে আমার রহমত, আমার নিয়ামত, আমার ধন সম্পদ ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। বান্দা বাড়ি বসে বসে পাবে না, তোমাকে ছুটতে হবে। বান্দা তুমি ছুটো সন্তানের জন্য, তোমার বিবি বাচ্চার জন্য, আব্বা মায়ের জন্য, নিজের পেটের জন্য ছোট, তবে সাবধান, হারামে যেন হাত লাগাবা না। কারণ হারাম এতটাই নিকৃষ্ট জিনিস, এই হারামের সম্পদ যদি আপনার পেটের ভিতরে থাকে, তো আপনার ওই যে সপ্তাহে একদিন যেমন নামাজটা পড়তেছি, এই নামাজটাও কোনো কাজে লাগবে না। কোন নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ যদি হারাম খায়, তার একটা নামাজও কবুল হবে না। তো অতএব ইবাদতের আগেও ফরজ হচ্ছে আপনার হালাল খাওয়া, হালালের রক্ত তৈরি করা। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহর রসুল বলেন, বাইহাকি শরীফের হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীরটা জান্নাতে যাওয়ার যোগ্য হইতে পারে না যেই শরীরটা হারামের রক্ত মাংস দিয়ে তৈয়ার হয়েছে, হারাম উপার্জনের মাধ্যমে যেই শরীরটা তৈরি হয়েছে, ওই শরীরে যতই ইবাদত করো ওই ইবাদতটা রব্বে করিমের দরবারে কবুল হবে না। তাই আমার রসুল বলেন, আগে সাবধান হয়ে যাও ও আমার উম্মতেরা, খবরদার খবরদার, হারামে কোনোদিন যেন তোমরা হাত দিবা না, হালাল অনুসন্ধান করো, কারণ আল্লাহ রাব্বুল আলামিন হালালে বরকত দিয়েছে। হালাল সঞ্চয় করা, হালাল উপার্জন করা এমন একটা পাওয়ার। হালাল রুজি আজকে মসজিদগুলোতে মুসল্লি কেন দেখতে পাওয়া যায় না? গভীর মনোযোগ দিয়ে শোনেন, ব্যাখ্যাকারীরা বলতেছেন মসজিদের ভেতরে আজকে নামাজি হওয়ার সংখ্যা খুবই কম। কারণটা কি? কারণটা কি? এর কারণ হলো আমার রসুলের হাদিসের ব্যাখ্যায় লেখা আছে, কোন মানুষ যদি হালাল খাবার খায়, ওই হালাল খাবারের এত গুণ, হালাল খাবার আপনাকে মসজিদে নিয়ে আসবে। আর কেউ যদি হালাল না খেয়ে হারাম খায়, হারাম খাবারের এত গুণ যে ওই হারাম খাবারটা আপনাকে মসজিদ থেকে দূরে রাখবে। আজকে মসজিদে মুসল্লি কম হওয়ার পেছনে কারণ এটাই যে পেটের ভিতরে হারাম মাল বেশি। তাই আল্লাহ রসুল বলছেন, এই হাদিসের ব্যাখ্যায় লেখা রয়েছে যে কোনো মানুষ যদি হালাল খায়, হালাল খাবারের এতটা গুণ, এতটা পাওয়ার আর ক্ষমতা, এই হালাল খাবার আপনাকে মসজিদে নিয়ে আসবে, আপনাকে নামাজে নিয়ে আসবে, আপনাকে ইসলামের সুশীতল ছায়ায় আপনাকে নিয়ে আসবেই আসবেই আসবে। আর যদি আপনি হারাম খান, এই হারাম আপনাকে মসজিদ থেকে শুধু তাড়িয়ে দেবে, মসজিদ থেকে শুধু দূরিয়ে সরিয়ে দেবে। চল বাজারে চল, চল মাঠে চল, চল ব্যবসায় চল, চল কেরাম খেলি, চল চা খাই, চল হাবাজাবা করি, সব কিছু করতে বলবে, কিন্তু নামাজ পড়তে নিষেধ করবে। কারণ আপনার পেটের ভেতরে আসে যে মালটা, ওই মালটা হালালের নয়। কারণ হালাল যদি হতো, এর পাওয়ার আপনাকে অবশ্যই মসজিদে নিয়ে আসতো। তাই মনে রাখতে হবে, আমাদের সর্বপ্রথম ইবাদতের আগেও আমাদের সর্বপ্রথম ফরজ অপরিহার্য হলো যে আমাদের জন্য হালাল রুজি তালাশ করা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হালাল অন্বেষণ করা, হালাল নিজে খাওয়া আর নিজেকে জান্নাতের জন্য উপযোগী বানিয়ে নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। আমরা সবাই মরে যাব ভাই, দুনিয়াতে কেউই বেঁচে থাকবো না। তাই এই দুনিয়ার স্বল্প কয়েকদিন বাঁচার জন্য ভাই আপনি কেন হারামে হাত দিবেন? কেন হারামে হাত দিবেন? কারণ আপনি যদি হালাল রাস্তায় যান, আপনি একটু কম খেলেও কিন্তু হালাল যদি আপনি খান, আপনার শরীরটা জান্নাতে যাওয়ার জন্য উপযোগী হয়ে যাবে। আর যদি হারাম ঢুকে পড়ে ভাই, আপনি যত সুন্দর সাবান তেল দিয়ে আপনি গোসল করেন, আপনার চেহারাকে যত সুন্দর আপনি তৈরি করেন না কেন, আপনি যত কোটি কোটি টাকার মালিক হন না কেন, আপনার এই শরীরটা কিন্তু জাহান্নামের খোরাকের জন্য রেডি হয়ে যাবে। তাই খুব সাবধান, এই সাবধানতা অবলম্বন করা আমাদের সকলের জন্য জরুরি। আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দিক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।